বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। তুমি যেমন রাতে গুনাহ ত্যাগ করো, আল্লাহ তেমনই দিনে তোমাকে ক্ষমা করেন। প্রিয় ভাই বোন বন্ধুগণ, রাতের নীরবতা, চারপাশের নিস্তব্ধতা আর অন্ধকারের মাঝে যখন পাপ করার সুযোগ সবচেয়ে বেশি, তখন যদি কোনো মুসলিম বান্দা আল্লাহর ভয় এবং ভালোবাসায় গুনাহ থেকে ফিরে আসে, তখন সেই ফিরে আসার মূল্য হয় সবচেয়ে বেশি। কারণ গোপনে গুনাহ করা সহজ, কিন্তু গোপনে আল্লাহকে ভয় করে গুনাহ ত্যাগ করা, এটা ঈমানের পরিপক্কতার চূড়ান্ত প্রমাণ। এই ভিডিওতে আমরা বুঝতে চেষ্টা করব আল্লাহ কিভাবে গোপনে গুনাহ ত্যাগকারীকে ভালোবাসেন, তাকে ক্ষমা করেন আর তার প্রতি করুণা বর্ষণ করেন। আশা করি সাথে থাকবেন। গুনাহার প্রলোভন রাতে বেশি। রাতের আধারে মানুষ যখন একা, তখন শয়তান আরও বেশি সক্রিয় হয়। চোখ, কল্পনা, মনের দুর্বলতা সব মিলিয়ে গুনাহের পরিবেশ অনেক প্রবল হয়ে ওঠে। কিন্তু ঠিক তখনই আল্লাহর একটি আয়াত আমাদের সামনে আসে। যে ব্যক্তি অদৃশ্য অবস্থায় তাদের পালনকর্তাকে ভয় করে, তার জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। সূরা আল মুলক আয়াত বারো। এই আয়াত আমাদের জানিয়ে দেয়, যদি তুমি একাকিত্বে থেকেও গুনাহ থেকে ফিরে আসো, তবে আল্লাহর কাছে তুমি ক্ষমার উপযুক্ত। গোপনে গুনাহ ত্যাগ করা ঈমানের শক্তি প্রকাশ করে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ কিয়ামতের দিন তার আরশের ছায়ায় স্থান দিবেন। তাদের একজন হল সেই ব্যক্তি যে গোপনে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখে অশ্রু গড়িয়ে পড়ে। বোখারি ও মুসলিম। যখন কেউ একা, কাউকে দেখছে না, তখনই তার আসল ঈমান প্রকাশ পায়। আর সেই সময়ে যদি কেউ গুনাহ থেকে ফিরে আসে, তাহলে সে আল্লাহর ভালোবাসা অর্জন করে। রাতের সময়টি গুনাহ না, বরং তওবার সময়। রাতে যারা গুনাহ করে তারা অনেক সময় ভাবে, এটা তো ছোট গুনাহ, কেউ দেখছে না, একবার মাত্র করলাম। এই সব চিন্তা শয়তানের ফাঁদ। কিন্তু একজন মমিন যখন চিন্তা করে, আমার রব তো দেখছেন, তিনি তো সব জানেন, তখনই সে তওবা করে, কেঁদে ফেলে, গুনাহ ত্যাগ করে। আল্লাহ বলেন, তারা রাত্রিতে খুব অল্পই ঘুমায় এবং শেষ রাতে তারা ক্ষমা প্রার্থনা করে। সূরা আস-সফাত আয়াত ষোলো সতেরো। রাত গুনাহার সময় নয়, বরং তওবার সময়। আর যে এই সত্য উপলব্ধি করে, রাতের অন্ধকারে আল্লাহর দিকে ফিরে আসে, তার জন্য রয়েছে গোপন রহমতের দরজা। গুনাহ থেকে ফিরে আসা মানেই বিজয়। অনেকে ভাবে, আমি তো অনেক পাপ করেছি, আমার আর ক্ষমা নেই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন সে কখনো গুনাহই করেনি। ইবনে মাঝা। তুমি যখন গুনাহের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো, শয়তানের প্রলোভন উপেক্ষা করো, তখন তুমি সফলতার পথেই চলতে শুরু করো। গোপনে গুনাহ থেকে ফিরে আসা মানে আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক গড়ার প্রথম ধাপ।
একজন মমিন যখন রাতে গুনাহার প্রলোভন অনুভব করে, কিন্তু শুধু আল্লাহর ভয়েই তা ত্যাগ করে, তখন তার হৃদয়ে এক অনন্য আলো জ্বলে ওঠে। এটা শুধু গুনাহ থেকে ফিরে আসা নয়, বরং আল্লাহর প্রতি নির্ভরতা, ভয় এবং ভালোবাসার প্রকাশ। এভাবে ধীরে ধীরে আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় হয়। রাতে ত্যাগ করলে দিনে আল্লাহ সুযোগ দেন। অনেক সময় দেখা যায়, কোনো পাপ ত্যাগ করার পরে জীবনেই এক নতুন পরিবর্তন আসে। রিজিক বরকতময় হয়ে যায়, পরিবারে শান্তি আসে, হৃদয় হালকা লাগে। এই কারণেই আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ করে দেবেন এবং অপ্রত্যাশিতভাবে তাকে রিজিক দেবেন। আত-তালাক আয়াত দুই তিন। তুমি যদি রাতে পাপ ত্যাগ করো, তাহলে আল্লাহ তোমার দিনের জীবনে বরকতের আলো ছড়িয়ে দেন। রাতের অশ্রুতে আল্লাহর ক্ষমা নেমে আসে। একাকী ঘরে বসে যখন তুমি কান্না করো আর বলো, হে আল্লাহ, আমি আর করব না, আমাকে মাফ করে দাও, তখন সেই কান্না ফেরেশতারা লিপিবদ্ধ রাখে। আর আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে ডাকছে, আর আমি তো দয়ালু, আমি তো তার দোয়া কবুল করব। আল্লাহু আকবার। এই কান্না শুধু চোখের পানি নয়, এটি গুনাহ থেকে মুক্তির দরজা। আল্লাহর বিশেষ ভালোবাসা শুধু নির্জনে গুনাহ ত্যাগকারীদের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, আমার বান্দা যখন একাকী, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। তুমি যেমন রাতে গুনাহ ত্যাগ করো, আল্লাহ তেমনই দিনে তোমাকে ক্ষমা করেন। প্রিয় ভাই বোন বন্ধুগণ, রাতের নীরবতা, চারপাশের নিস্তব্ধতা আর অন্ধকারের মাঝে যখন পাপ করার সুযোগ সবচেয়ে বেশি, তখন যদি কোনো মুসলিম বান্দা আল্লাহর ভয় এবং ভালোবাসায় গুনাহ থেকে ফিরে আসে, তখন সেই ফিরে আসার মূল্য হয় সবচেয়ে বেশি। কারণ গোপনে গুনাহ করা সহজ, কিন্তু গোপনে আল্লাহকে ভয় করে গুনাহ ত্যাগ করা, এটা ইমানের পরিপক্কতার চূড়ান্ত প্রমাণ। এই ভিডিওতে আমরা বুঝতে চেষ্টা করব আল্লাহ কিভাবে গোপনে গুনাহ ত্যাগকারীকে ভালোবাসেন, তাকে ক্ষমা করেন আর তার প্রতি করুণা বর্ষণ করেন। আশা করি সাথে থাকবেন। গুনাহার প্রলোভন রাতে বেশি। রাতের আধারে মানুষ যখন একা, তখন শয়তান আরও বেশি সক্রিয় হয়। চোখ, কল্পনা, মনের দুর্বলতা সব মিলিয়ে গুনাহের পরিবেশ অনেক প্রবল হয়ে ওঠে। কিন্তু ঠিক তখনই আল্লাহর একটি আয়াত আমাদের সামনে আসে। যে ব্যক্তি অদৃশ্য অবস্থায় তাদের পালনকর্তাকে ভয় করে, তার জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। সূরা আল মুলক আয়াত বারো। এই আয়াত আমাদের জানিয়ে দেয়, যদি তুমি একাকিত্বে থেকেও গুনাহ থেকে ফিরে আসো, তবে আল্লাহর কাছে তুমি ক্ষমার উপযুক্ত।
গোপনে গুনাহ ত্যাগ করা ইমানের শক্তি প্রকাশ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ কিয়ামতের দিন তার আরশের ছায়ায় স্থান দিবেন। তাদের একজন হল সেই ব্যক্তি যে গোপনে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখে অশ্রু গড়িয়ে পড়ে। বুখারি ও মুসলিম। যখন কেউ একা, কাউকে দেখছে না, তখনই তার আসল ঈমান প্রকাশ পায়। আর সেই সময় যদি কেউ গুনাহ থেকে ফিরে আসে, তাহলে সে আল্লাহর ভালোবাসা অর্জন করে। রাতের সময়টি গুনাহ না, বরং তওবার সময়। রাতে যারা গুনাহ করে তারা অনেক সময় ভাবে, এটা তো ছোট গুনাহ, কেউ দেখছে না, একবার মাত্র করলাম। এই সব চিন্তা শয়তানের ফাঁদ। কিন্তু একজন মমিন যখন চিন্তা করে, আমার রব তো দেখছেন, তিনি তো সব জানেন, তখনই সে তওবা করে, কেঁদে ফেলে, গুনাহ ত্যাগ করে। আল্লাহ বলেন, তারা রাত্রিতে খুব অল্পই ঘুমায় এবং শেষ রাতে তারা ক্ষমা প্রার্থনা করে। সূরা আস-সফাত আয়াত ষোলো সতেরো। রাত গুনাহার সময় নয়, বরং তওবার সময়। আর যে এই সত্য উপলব্ধি করে, রাতের অন্ধকারে আল্লাহর দিকে ফিরে আসে, তার জন্য রয়েছে গোপন রহমতের দরজা। গুনাহ থেকে ফিরে আসা মানেই বিজয়। অনেকে ভাবে, আমি তো অনেক পাপ করেছি, আমার আর ক্ষমা নেই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন সে কখনো গুনাহই করেনি। ইবনে মাঝা। তুমি যখন গুনাহের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো, শয়তানের প্রলোভন উপেক্ষা করো, তখন তুমি সফলতার পথেই চলতে শুরু করো। গোপনে গুনাহ থেকে ফিরে আসা মানে আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক গড়ার প্রথম ধাপ। একজন মমিন যখন রাতে গুনাহার প্রলোভন অনুভব করে, কিন্তু শুধু আল্লাহর ভয়েই তা ত্যাগ করে, তখন তার হৃদয়ে এক অনন্য আলো জ্বলে ওঠে। এটা শুধু গুনাহ থেকে ফিরে আসা নয়, বরং আল্লাহর প্রতি নির্ভরতা, ভয় এবং ভালোবাসার প্রকাশ। এভাবে ধীরে ধীরে আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় হয়। রাতে ত্যাগ করলে দিনে আল্লাহ সুযোগ দেন। অনেক সময় দেখা যায়, কোনো পাপ ত্যাগ করার পরে জীবনে এক নতুন পরিবর্তন আসে। রিজিক বরকতময় হয়ে যায়, পরিবারে শান্তি আসে, হৃদয় হালকা লাগে। এই কারণেই আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ করে দেবেন এবং অপ্রত্যাশিতভাবে তাকে রিজিক দেবেন। আত-তালাক আয়াত দুই তিন। তুমি যদি রাতে পাপ ত্যাগ করো, তাহলে আল্লাহ তোমার দিনের জীবনে বরকতের আলো ছড়িয়ে দেন। রাতের অশ্রুতে আল্লাহর ক্ষমা নেমে আসে। একাকী ঘরে বসে যখন তুমি কান্না করো আর বলো, হে আল্লাহ, আমি আর করব না, আমাকে মাফ করে দাও, তখন সেই কান্না ফেরেশতারা লিপিবদ্ধ রাখে। আর আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে ডাকছে, আর আমি তো দয়ালু, আমি তো তার দোয়া কবুল করব। আল্লাহু আকবার। এই কান্না শুধু চোখের পানি নয়, এটি গুনাহ থেকে মুক্তির দরজা।
আল্লাহর বিশেষ ভালোবাসা শুধু নির্জনে গুনাহ ত্যাগকারীদের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, আমার বান্দা যখন একাকী অবস্থায় আমাকে স্মরণ করে, তখন আমি তার সঙ্গেই থাকি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তুমি যখন নির্জনে গুনাহ থেকে ফিরে আসো, তখন তুমি আর একা থাকো না, তখন আল্লাহ তোমার সঙ্গী হয়ে যান। গুনাহ ত্যাগ করে রাতকে নেক কাজের মাঠ বানাও। রাত হল এমন এক সময় যখন বান্দা আর তার রবের মাঝে কোনো পর্দা থাকে না। এই সময়টি শুধু ইবাদতের জন্য নয়, আত্মশুদ্ধির আত্মশুদ্ধিরও সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়তেন, রাতকে আল্লাহর সামনে দাঁড়ানোর সময় হিসাবে দেখতেন। তুমি যদি গুনাহ ত্যাগ করেই রাত পার করো, তাহলে দিনেও তুমি সফল হতে পারো। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তোমার প্রত্যেকটি আত্মসংযম জানেন। এই রাত, এই নীরবতা, এই একাকিত্ব, এ সব কিছুর মাঝেও তুমি যদি পাপ না করো, নিজেকে সংযত রাখো, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে ভুলে যাননি। তিনি জানেন তুমি কি ত্যাগ করেছ, কেন ত্যাগ করেছ এবং কিভাবে ত্যাগ করেছ।
সুতরাং বিশ্বাস রাখো, তুমি যেমন রাতে গুনাহ ত্যাগ করো, আল্লাহ তেমনই দিনে তোমাকে ক্ষমা করেন। আল্লাহ আমাদের সকলকে গোপনে গুনাহ থেকে বেঁচে থাকার তাওফিক দিন আর ক্ষমার দরজা আমাদের জন্য খোলা রাখুন। আমিন। রাতের সময়টি পরীক্ষার সময়, তাতে উত্তীর্ণ হও মানে তুমি আল্লাহর প্রিয়। একটি বাস্তবতা হল, আমাদের জীবনে পাপের পথ অনেক সহজ করে সাজানো থাকে, বিশেষ করে রাতে। তখন বাহ্যিক নজরদারি থাকে না, পরিবার ঘুমিয়ে পড়ে, সমাজ অনুপস্থিত থাকে এবং নিজের নফসের কণ্ঠস্বর জোরালো হয়ে ওঠে। এই সময়েই একজন মুসলিমকে পরীক্ষা দেওয়া হয়, সে আল্লাহকে ভয় করে কি না। তুমি যখন একা রাতে ফেসবুক, ইউটিউব অথবা অন্য কোনো ডিজিটাল মাধ্যমে এমন কন্টেন্টের সামনে আসো যেটা হারাম, তখন যদি তুমি হৃদয়ের গভীরে আল্লাহকে স্মরণ করো এবং গুনাহ থেকে ফিরে আসো, তখন সেটাই তোমার সফলতার প্রথম পদক্ষেপ। আল্লাহ বলেন, আল্লাহ জানেন চোরের দৃষ্টির চুরি আর অন্তরের গোপন বিষয়। সূরা গাফির আয়াত উনিশ। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ শুধু বাহ্যিক কাজ দেখেন না, তিনি অন্তরের গোপন সিদ্ধান্তও জানেন। গোপনে গুনাহ ত্যাগকারী হল আল্লাহর খাস বান্দা। সবাই যখন রাতের অন্ধকারে ঘুমিয়ে থাকে, তখন যদি কেউ আল্লাহর ভয়েই পাপ থেকে ফিরে আসে, আল্লাহ তাকে তার বিশেষ বান্দা হিসেবে কবুল করেন। এই বিষয়টি এক হাদিসে খুব স্পষ্টভাবে এসেছে। তোমার রব আশ্চর্য হন সেই তরুণের উপর যে তার খেয়াল খুশির কারণে গুনাহ করতে চায়, কিন্তু আমার ভয়েই তা ত্যাগ করে। সহি তাবরানি। এই তরুণটি হল সে ব্যক্তি যে রাতের অন্ধকারে নিজেকে সংযত রাখে। তখন আল্লাহ তার উপর দৃষ্টি দেন, তার তাওবাকে কবুল করেন এবং তাকে তার প্রিয় বান্দা হিসাবে গ্রহণ করেন। পাপ ত্যাগে সম্মান, গোপনে পবিত্রতা মানেই প্রকাশ্যে মর্যাদা।
অনেক সময় কেউ ভাবে, আমি তো কিছুই করিনি, শুধু পাপ করিনি, এতে কি অর্জন হল? অথচ বাস্তবতা হল, যখন তুমি গোপনে গুনাহ ছেড়ে দাও, তখন আল্লাহ তোমার অন্তরকে পরিশুদ্ধ করে দেন এবং তোমার ভবিষ্যৎকে সম্মান দিয়ে সাজিয়ে দেন। তুমি হয়তো টেরও পাবে না কোথা থেকে রিজিক বাড়ছে, মানুষ তোমাকে কেন এত সম্মান দিচ্ছে, আত্মবিশ্বাস কেন এত বৃদ্ধি পাচ্ছে। এসব সবই আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। যে কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তম পথ খুলে দেন এবং তার সব কিছু সহজ করে দেন। সূরা আত তালাক আয়াত চার। রাতের আত্মসংযম দিনকে আলোকিত করে। তুমি যদি গোপনে গুনাহ ত্যাগ করো, তবে তোমার পরবর্তী দিনের সকাল হবে ঈমানের আলোয় পরিপূর্ণ। তোমার চোখ থাকবে পবিত্র, তোমার অন্তর থাকবে হালকা এবং তোমার আমল হবে আরও দৃঢ়। গুনাহ মানুষের ঈমানকে দুর্বল করে দেয়, যেমন আগুন পোড়ায় কাঠ। আর গুনাহ থেকে বেঁচে থাকলে ঈমান বৃদ্ধি পায়, যেমন বৃষ্টি পড়লে শুকনো জমিন সজীব হয়ে ওঠে। গুনাহ ত্যাগকারীর জন্য ফেরেশতারা দোয়া পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কিছু ফেরেশতা আছে যারা বান্দার দোয়া এবং তাওবার সময় আমিন বলে এবং তার জন্য ক্ষমা চায়। সহি মুসলিম। তুমি যখন গভীর রাতে গুনাহ ছেড়ে তাওবা করো, তখন শুধু আল্লাহই নন, তার প্রিয় ফেরেশতারাও তোমার জন্য দোয়া করে, হে আল্লাহ, তাকে ক্ষমা করে দাও, সে তো তোমাকে ভয় করেছে। এটি কোনো সাধারণ বিষয় নয়, এটি এক অপার সৌভাগ্য। রাতে যারা চোখ হেফাজত করে, তাদের চোখই জান্নাতের আলো পাবে। বর্তমান সময়ের বড় এক গুনাহ হল চোখের জিনা। রাতের নির্জনে হারাম দেখা সবচেয়ে বড় পরীক্ষাগুলোর একটি। কিন্তু যে ব্যক্তি আল্লাহর ভয় ও পরকালের চিন্তায় সেই গুনাহ থেকে ফিরে আসে, তার চোখ জান্নাতের নূর দিয়ে স্নাত হবে। চোখ যেন আল্লাহর ভয়েই নিচু থাকে, তাহলে সে চোখ কিয়ামতের দিন কান্না করবে না। এই গোপন নিয়ন্ত্রণ, এই অন্তরের সংযম, এ সবই আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। গুনাহ ত্যাগ করলেই সম্পর্ক গড়ে ওঠে আর রহমানের সঙ্গে। একটা কথা মনে রাখো, পাপের আসক্তি যত বেশি, পাপ ত্যাগের পুরস্কার তত বিশাল। যারা হৃদয় দিয়ে আল্লাহকে ভালোবাসে, তারা জানে, কিছু হারাম মুহূর্তের আনন্দ দিয়ে আমি আমার রবের ভালোবাসা হারাতে পারি না। তারা গুনাহের দরজা বন্ধ করে দেয়, যেন তাদের হৃদয়ে আর রহমান বাস করতে পারেন। এই সম্পর্কই তাদের ঈমানকে দৃঢ় করে, অন্তরকে শান্ত করে এবং জীবনকে সার্থক করে তোলে। রাতের আত্মনিয়ন্ত্রণ কিয়ামতের দিনের মুক্তির কারণ হবে। কিয়ামতের দিনে বহু মানুষের আমলনামা কালো হয়ে যাবে শুধু তাদের গোপন গুনাহের কারণে। কিন্তু যারা গোপনে আল্লাহকে ভয় করেছিল, তাদের মুখ উজ্জ্বল হবে। আল্লাহ বলেন, যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ভয় পেয়েছে, তার জন্য রয়েছে দুইটি জান্নাত। সূরা রহমান আয়াত ছেচল্লিশ।
দুইটি জান্নাত শুধু আল্লাহর ভয় করে গোপনে নিজেকে সংযত রাখার জন্য।
তুমি রাতের নীরবতায় যখন লড়াই করো, তখন আসমানও তা জানে। তুমি যখন নফসের সাথে যুদ্ধ করো, যখন হারাম থেকে নিজেকে সরিয়ে রাখো, তখন শুধু তুমি না, আসমান জানে, ফেরেশতারা জানে, তোমার রব তো জানেনি। তোমার সেই চোখ ফিরিয়ে নেওয়া, সেই চ্যাট বন্ধ করে দেওয়া, সেই মোবাইল রেখে সিজদায় পড়ে যাওয়া, এই ছোট ছোট কাজগুলোই আখিরাতে বিশাল ফল দেবে। তুমি যখন গোপনে নিজেকে ঠিক করো, আল্লাহ প্রকাশ্যে তোমার সম্মান বাড়িয়ে দেন। রাতের কান্না, গুনাহ থেকে ফিরে আসা, এগুলোই সত্যিকার বীরত্ব। প্রকৃত বীর সে যে নিজের নফসকে জয় করতে পারে। দুনিয়ায় মানুষ অন্যকে হারিয়ে যেতে, কিন্তু নিজের নফসকে পরাজিত করতে পারে না। কিন্তু যে গোপনে নিজেকে দমন করে, সেই আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত। সবচেয়ে শক্তিশালী ব্যক্তি সেই নয় যে কুস্তিতে অন্যকে হারায়, বরং সেই আসল শক্তিশালী যে রাগের সময় নিজের নফসকে নিয়ন্ত্রণে রাখতে পারে। সহি বুখারি। নফসের চাওয়া নয়, বরং গুনাহার সামনে আত্মসংযমই হল বীরত্ব। গোপনে গুনাহ ত্যাগকারীর জন্য থাকবে আল্লাহর আরশের ছায়া। হাদিস অনুযায়ী কিয়ামতের দিন আল্লাহ সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়া দেবেন। এর মধ্যে একজন হল সে ব্যক্তি যে এক সুন্দরী নারী দ্বারা আহ্বান পেয়েও পাপের দিকে অগ্রসর হয়নি, বলেছিল, আমি আল্লাহকে ভয় করি। এমন হাজারো আহ্বান রাতের অন্ধকারে আসে, কিন্তু যে এগুলোর কাছে হার না মেনে আল্লাহর ভয় করে, তার জন্য আল্লাহর পক্ষ থেকে অনন্ত পুরস্কার। তাই বন্ধুগণ, গোপনে তুমি গুনাহ ত্যাগ করো, প্রকাশ্যে আল্লাহ তোমাকে উঠিয়ে দেন। মানুষ ভাবে, আমি তো কাউকে দেখাইনি যে আমি কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করলাম, কিন্তু মানুষ না দেখলেও আল্লাহ দেখেছেন। আর যেহেতু তিনি দেখেছেন, তিনি সেই নিয়ন্ত্রণ, সেই ত্যাগের মূল্য দিবেন। হয়তো তোমাকে রিজিকে, হয়তো আত্মার প্রশান্তিতে, হয়তো মানুষের ভালোবাসায়, আবার হয়তো জান্নাতে। সুতরাং মনে রাখো, তুমি যেমন রাতে গুনাহ ত্যাগ করো, আল্লাহ তেমনই দিনে তোমাকে ক্ষমা করেন। তিনি তোমার সব আত্মত্যাগ, সব কষ্ট, সব জিহাদ জানেন। তিনি ন্যায় বিচারক, তিনি দয়ালু, তিনি উত্তম প্রতিদানদাতা। তাই আসুন আমরা পরম করুণাময়ের কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে গুনাহ থেকে ফিরিয়ে আনুন, গোপনে আপনার ভয় দিন এবং প্রকাশ্যে আপনার প্রেমে জাগিয়ে তুলুন। আমাদের সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা রাতে আপনাকে ভয় করে এবং দিনে আপনার দয়ায় হাসে। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি আর এই রকম ভিডিও দেখে আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।